নমস্কার বন্ধুরা, আপনারা যারা বিশ্বের অন্যতম সেরা এবং বৃহত্তম কোম্পানি অ্যামাজন একটি সম্মানজনক চাকরি করার স্বপ্ন দেখেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে। অ্যামাজন তাদের লজিস্টিকেশন এবং ডেলিভারি পার্টনার সাপোর্ট টিমের জন্য এল টু অ্যাসোসিয়েট পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি কোনো সাধারণ কাস্টমার সার্ভিস বা ডেটা এন্ট্রি জব নয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং পদ, যেখানে আপনি সরাসরি অ্যামাজনের ডেলিভারি পার্টনারদের সাথে কাজ করবে এবং তাদের সমস্যার সমাধান করবে। আজকের এই ভিডিওতে আমরা এই এল টু অ্যাসোসিয়েট পদটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানব এই এল টু অ্যাসোসিয়েট পদের আসল কাজটা কী, এই পদের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতা প্রয়োজন, অ্যামাজনের মতো একটি কোম্পানিতে ইন্টারভিউর প্রক্রিয়া কেমন হয়, বিশেষ করে স্টার মেথড এবং ল্যান্ড লিডারশিপ প্রিন্সিপালস নিয়ে আলোচনা, এই পদে আনুমানিক বেতন কত হবে এবং কিভাবে এই পদের জন্য নিজের সেরা প্রার্থী হিসাবে প্রস্তুত করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ এই তথ্য আপনাকে কেরিয়ারকে একটি নতুন উচ্চতা নিয়ে যেতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন, তবে এই ধরনের চাকরির খবর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। এল টু অ্যাসোসিয়েট পদের পরিচিতি এবং দায়িত্ব। এল টু অ্যাসোসিয়েট আসলে কি? বিজ্ঞপ্তি অনুযায়ী এল টু অ্যাসোসিয়েট হলো সেই ব্যক্তি যিনি অ্যামাজন এবং তাদের ডেলিভারি পার্টনারদের মধ্যে প্রাথমিক ইন্টারফেস বা যোগসূত্র হিসাবে কাজ করে। সহজ কথা বলতে গেলে ডেলিভারি পার্টনারদের কাছে আপনি হলেন অ্যামাজন। আপনার এই ডেলিভারি পার্টনার এরা হলো সেই সমস্ত ছোট বা মাঝারি ব্যবসায়ী যারা অ্যামাজনের পণ্য গ্রাহকদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য নিজস্ব ডেলিভারি নেটওয়ার্ক চালান। এল টু অ্যাসোসিয়েট কাজ হলো এই ব্যবসায়িক পার্টনার প্রতিদিনের সমস্যাগুলো শোনা, সেগুলো সমাধান করে এবং পুরো ডেলিভারি প্রক্রিয়াটি আরও উন্নত করার জন্য পরামর্শ দেওয়া। মূল দায়িত্ব কী কী? পরিষ্কার এবং পেশাদার যোগাযোগ। আপনাদের সবসময় সব পরিস্থিতি অত্যন্ত পরিষ্কার এবং পেশাদারভাবে ডেলিভারি পার্টনারদের সাথে কথা বলতে হবে। অ্যামাজনের গ্রাহক এবং ডেলিভারি পার্টনারদের দ্রুত এবং কার্যকর পরিষেবা প্রদান করা আপনার দায়িত্ব। অনেক সময় কিছু জটিল এবং সংবেদনশীল সমস্যা তৈরি হতে পারে, যেমন পেমেন্ট সংক্রান্ত সমস্যা, প্রস্তুতগুলিতে বড় ত্রুটি। এই ধরনের সমস্যাগুলি আপনাকে এস কালেকশন ম্যাট্রিক্স অনুযায়ী তদন কর্তৃপক্ষকে জানাতে হবে। আপনাকে একই সাথে একাধিক কাজ করতে হবে হতে পারে, তাই সময় ব্যবস্থাপনা দক্ষতা থাকা অত্যন্ত জরুরি। সংস্থার কর্তৃক নির্ধারিত কাজের লক্ষ্যমাত্রা এবং টার্গেট আপনাকে পূরণ করতে হবে, তার চেয়ে বেশি ভালো পারফর্ম করতে হবে। আপনাকে যুক্তির মাধ্যমে সমস্যার সমাধান খুঁজতে হবে এবং কাজের ধারার মধ্যে কোনো সমস্যা বারবার দেখলে সেই প্রক্রিয়াটি কীভাবে আরও উন্নত করা হয় তার জন্য পরামর্শ দিতে হবে। এই পদের জন্য আবেদন করতে আপনার কী কী যোগ্যতা থাকা প্রয়োজন তা নিচে বিস্তারিত আলোচনা করা হলো। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক বা গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। আপনি বিএ, বিকম, বিএসসি বা বিটেক যাই হন হন না কেন আবেদন করতে পারেন। ইংরেজি ভাষায় লেখা এবং কথা বলা অত্যন্ত দক্ষতা হতে হবে, আর কারণ অ্যামাজনে বেশিরভাগই ট্রেনিং এবং অফিসিয়াল কমিউনিকেশন ইংরেজিতেই হয়। ডেলিভারি পার্টনারে যখন তাদের সমস্যার কথা বলেন তখন সেটা পরিষ্কারভাবে বোঝার ক্ষমতা এবং তাদেরকে সমস্যাটা গুছিয়ে বলার দক্ষতা আপনার থাকতে হবে। কোনো একটি সমস্যা নিয়ে কাজ করার সময় ডিস্ট্রিক্ট না মানে ডিস্ট্রিক্ট না হয় সেটিকে সমাধান পর্যন্ত অনুসরণ করার ক্ষমতা থাকতে হবে। আপনাকে দলের সাথে মেলামেশা এবং প্রয়োজন একাও সফলভাবে কাজ করতে হবে। Windows X P, Microsoft Outlook, Microsoft Word এবং ইন্টারনেট এক্সপ্লোরারের মতো সফটওয়্যারের সাথে পরিচিত থাকা প্রয়োজন। উইন্ডোজ এক্সপি পূর্ণ হলো এর মানে হলো আপনাকে বেসিক কম্পিউটার এবং এমএস অফিস ব্যবহার স্বচ্ছন্দ হতে হবে। চমৎকার টাইপিং দক্ষতা থাকা থাকতে হবে। সফলভাবে ওয়েবসাইট নেগেটিভ করা এবং ইমেল অ্যাপ্লিকেশন ব্যবহার করার জ্ঞান থাকতে হবে। আপনার যদি লজিস্টিক্স বা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি অগ্রাধিকার পাবেন। তারপরে এই ধরনের পদের কাজের অভিজ্ঞতা থাকলে বাড়তি সুবিধা পাওয়া যাবে। এক্সেলের পারদর্শিতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। অ্যামাজনের মতন একটি বড় কোম্পানিতে ইন্টারভিউর প্রক্রিয়াটি অত্যন্ত পরিকল্পিত এবং নির্দিষ্ট পদ্ধতির উপর ভিত্তি করা হয়। সাধারণত প্রথমে এইচআর আপনাদের সিভি দেখে একটি স্ক্রিনিং কল করেন, তারপর এরপর একটি অনলাইনে অ্যাসেসমেন্ট হতে পারে যেখানে আপনার অ্যানালিটিক্যাল এবং ল্যাঙ্গুয়েজ স্কিল পরীক্ষা করা হয়। সবশেষে এক বা একাধিক ভার্চুয়াল বা মুখোমুখি ইন্টারভিউ রাউন্ড হয়, যাকে লুপ বলা হয়। অ্যামাজনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্টারভিউর কৌশল। অ্যামাজনকে ইন্টারভিউতে যে কোনো পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আপনাকে স্টার মেথড ব্যবহার করতে বলা হয়। স্টার মানে সিচুয়েশন, পরিস্থিতি কী ছিল সংক্ষেপে বর্ণনা করো। টি মানে ট্যাস্ক, আপনার কাজ বা দায়িত্ব কী ছিল। এতে অ্যাকশন, আপনি ঠিক কী কী পদক্ষেপ নিয়েছেন, এবং আর রেজাল্ট, আপনার কাজের ফলে ফলাফল কী হয়েছে, সংখ্যা বা ডেটা দিয়ে বললে খুব ভালো হয়। অ্যামাজনের সমস্ত কাজ এবং ইন্টারভিউ দায়ের তাদের চোদ্দোটি লিডারশিপ প্রিন্সিপালের উপর ভিত্তি করা হয়। এই পদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হলো কাস্টমার অবসেশন, এখানে আপনার কাস্টমার হলো ডেলিভারি পার্টনার, তাদের সমস্যা নিজেরা সমস্যা মনে করে সমাধান করা। ওনারশিপ, কোনো একটি সম্পূর্ণ সমস্যা সম্মুখীন বা সম্পূর্ণ দায়িত্ব নেওয়া এবং শেষ পর্যন্ত তার সমাধান করা। ড্রাইভ ডিপ, সমস্যা গভীর হয়ে তার মূল কারণ কারণ খুঁজে বের করা। ইনভেন্ট এন্ড সিম্পলিসিটি, বর্তমান প্রক্রিয়া আরও সহজ এবং উন্নত করার নতুন উপায় খুঁজে বের করা। কিছু নমুনা ইন্টারভিউর প্রশ্ন। Tell me about time you had deal with difficult client of partner, এখানে নমুনা দেওয়া আছে, দেখে নিতে পারো। যদি বিজ্ঞপ্তি বেতনের উল্লেখ নেই, তবে অ্যামাজনের মতো একটি বহুজাতিক সংস্থা এল টু স্তরের পদের জন্য বেতন কাঠামো বেশ আকর্ষণীয় হয়। আনুমানিক বেতন সাধারণত এই ধরনের পদের জন্য বার্ষিক বেতন বা সিসিটিসি মানে cost of cost to company তিন তিন থ্রি পয়েন্ট ফাইভ লক্ষ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ লক্ষ টাকা, তারও বেশি হতে পারে। আপনার অভিজ্ঞতা এবং ইন্টারভিউ পারফরমেন্সের উপর চূড়ান্ত বেতন নির্ভর করবে। অ্যামাজন একটি অন্তর্ভুক্তিমূলক সংস্কৃতি বিশ্বাস করে। বিবৃতি অনুযায়ী আপনি আপনার যদি কোনো শারীরিক প্রতিবন্ধিতা থাকে এবং আবেদন বা প্রক্রিয়ার সময় কোনো বিশেষ সহায়তা বা সুবিধা প্রয়োজন হয়, তাহলে আপনি নির্দিষ্ট লিঙ্কে গিয়ে জানতে পারেন।
বন্ধুরা, অ্যামাজন এল টু অ্যাসোসিয়েট পদটি শুধুমাত্র একটি চাকরি নয়, এটি একটি অসাধারণ কেরিয়ার গড়ার সুযোগ। আপনি যদি গ্র্যাজুয়েট হন, আপনার ইংরেজি কমিউনিকেশন ভালো হয় এবং আপনি আপনি সমস্যা সমাধান পরিদর্শক হন, তাহলে এই পদটি আপনার জন্য আদর্শ হতে পারে। প্রস্তুতির জন্য অ্যামাজনের লিডারশিপ প্রিন্সিপালস এবং স্টার মেথড নিয়ে ভালোভাবে গবেষণা করুন। নিজের ব্যবসা অভিজ্ঞতার উদাহরণগুলো এই পদ্ধতিতে গুছিয়ে নিন। যদি এই ভিডিওটি আপনার কাছে তথ্যপূর্ণ এবং সহায়ক মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যারা একটি ভালো চাকরি খুঁজে আছেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।